হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুই রোগীর মধ্যে মারপিট, স্যালাইনের লোহার রড দিয়ে মেরে এক রোগীর মুখ জখম করল আরেক রোগী। ঘটনায় বিক্ষোভ রোগীর পরিবারের। জখম ওই রোগীর নাম ফাগু পাহান, বয়স আটষট্টি বছর, বাড়ি বালুরঘাট লাগোয়া মাহিনগর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল পেটের ব্যথা নিয়ে মেডিসিন ওয়ার্ডে ভর্তি হন তিনি। অভিযোগ, মধ্যরাতে পাশের বেডের আরেক রোগীর সঙ্গে বচসা বাঁধে। এরপর ওই রোগীকে স্যালাইনের লোহার রড দিয়ে মুখে ও মাথায় আঘাত করা হয়। এই ঘটনায় গুরুতর আহত হয়ে পড়েন ওই ব্যক্তি। বিষয়টি জানাজানি হতেই বালুরঘাট হাসপাতালে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজাসহ বিশাল পুলিশ বাহিনী। বেশ কয়েকদিন আগেও এক আদিবাসী রোগীকে নিয়ে নিখোঁজ হয়, যার খোঁজ মেলেনি। গত সোমবার চিকিৎসকের অভাবে নাবালকের মৃত্যুর ঘটনাও ঘটে, যা নিয়ে ভাঙচুর চলে হাসপাতালে। বুধবার ফের দুই রোগীর মধ্যে মারপিটে শোরগোল হলো হাসপাতাল। এদিকে আরজিকর হাসপাতালে যখন চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, তখন এই ধরনের ঘটনা কেন বারবার ঘটছে তা নিয়েও যেন প্রশ্ন থাকছে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আমরা যেটা জানতে পারলাম, আমাদের আত্মীয় পরিজন গত রাত্রে এখানে হসপিটালে ভর্তি হয়েছিল, মেল মেডিকেল মেল মেডিকেল পুরনো বিল্ডিংয়ে। সেখানে পেটের ব্যথা এবং পেটের সংক্রান্ত সমস্যা নিয়ে ভর্তি হয়েছিল। সেখানে রাত্রে রাত্রে মাঝরাত্রে এক পেশেন্ট তাকে প্রচণ্ড হারে মারে, মেরে দাঁত মুখ ভেঙে দেয়, দাঁত মুখ ভেঙে দেয়, মাথাতে রড দিয়ে বাড়ি মারে। বয়স্ক আমাদের পেশেন্ট, সেই পেশেন্টকে ওইখান থেকে দশতলাতে রেফার করা হয়েছে, সার্জিক্যালে এখন ভর্তি হয়ে আছে। এটা জানতে পেরে আমরা এখানে এসেছি।
কি দিয়ে মারধর করেছে কি জানতে পেরেছেন?
আমরা জানতে পেরেছি ওয়ার্ডের মধ্যে যে স্যালাইনের স্ট্যান্ড আছে, স্যালাইনের স্ট্যান্ড দিয়ে মেরেছে, হাত দিয়ে মেরেছে, সম্পূর্ণ পাঁচ দশ বারোটা দাঁত ফেলে দিয়েছে, জিভ ঝুলছে, এমতো অবস্থায় মুখে লিকোপ্লাস্ট লাগানো আছে। ওখানে কোনো ট্রিটমেন্ট হয়নি, এখানে এই অবস্থায় ফেলে রাখা হয়েছে। জাস্ট মাত্র একটা ওষুধ লিখে এখানে এরা না চুপচাপ বসে আছেন ডাক্তারবাবুর অপেক্ষায়, কোনো ডাক্তারবাবু ওয়ার্ডে নেই।
রোগীর কি হয়েছে?
আমাদের রুগী পেটের সমস্যায় ভর্তি ছিল কালকে। তারপর তো আমরা ভর্তি টর্তি দিয়ে চলে যাই, তখন পর্যন্ত ভালো ছিল। অর্ধেক রাতে মানে রাত ভোর চারটার সময় আমাদেরকে হঠাৎ ফোন করে বলে যে হ্যাঁ আপনাদের রুগী মানে সমস্যা, এমার্জেন্সি চলে আসুন। আমরা জিজ্ঞেস করলাম যে কি কারণ, ওনারা কারণ বলতে চাইলেন না, বলছে আপনারা এখনই আসেন। আমরা তো দৌড় দিয়ে আসলাম, গাড়ি ঘোড়া কিচ্ছু পাইনি। এসে দেখি যে এরকম অবস্থা,
কি অবস্থা?
মানে মেরে দা ইয়ে হ্যাঁ এখান থেকে কেটে, এখান থেকে কেটে মানে নিচ থেকে দাঁত কয়েকটা পড়ে আছে, কয়েকটা ঝুলে আছে, দাঁত সমেত মানে জিভ সমেত ঝুলে আছে।
কে মেরেছে?
কে মেরেছে?
পাশের বেডের ইয়ে পায়েল সরেন নাকি, আমি সেটা নাম জানি না ভালো করে।
মানে ওটা কি পেশেন্ট?
হ্যাঁ, উনি পেশেন্ট।
আমরা তো হঠাৎ করে কিছু ঘটলে সে তো কিছু করতে পারে না, এটা দুঃখজনক ঘটনা। আমরা ট্রিটমেন্টের যত ব্যবস্থা করছি। পেশেন্টটা যেটা হয়েছে দাঁত ভেঙে গেছে, গ্রিভাস ইঞ্জুরি, ডক্টর দেবাশিস বিশ্বাস দেখছেন। সিটি স্ক্যানেরও ব্যবস্থা ব্যবস্থা করে দেখছি অন্য কোনো হেড ইঞ্জুরি আছে আছে কিনা।
মানে পেশেন্ট পার্টি এখন কি চাইছে?
পেশেন্ট পার্টি চাইছে যে ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করা, এটা কেন ঘটলো।
হুম।
এখন হঠাৎ করে হয়ে গেলে এটা দুঃখজনক, সেটা সেটা আমাদের আরও সিকিউরিটি, আমাদের আরও স্টাফ বাড়াতে হবে। কিন্তু মেডিসিন ওয়ার্ডে ইনফ্রাস্ট্রাকচার এমন, আটখানা রুম, তাতে কত আমরা সিস্টার দেব।